কদ্দুর গিয়ে দশ মাইল ধর না। হুজুর জমজমর ফানি খাই দি এত মজা লাগি, এত গম লাগি, ক্ষুদা নিবার রই ফেডের বুক বন্ধ গিয়ে জমজমর ফানি খাইলি তৃষ্ণা মিঠি গিয়ে। হুজুর অন সালিকে আর জমজমর পানি খাবার না পারো না। এন হইতে রসুল লাড়ি দিয়ে আরোগ্য মধ্যে দিয়ে গুতো, এ গুতোর মধ্যে অর্রে ফানি উঠে দে, আল্লাহর কসম বরাবর জমজম, বরাবর জমজম। এনে বীরে সেবাতন দশ মাইল দুই দিয়ে গেল। হ্যাঁ, জমজমর পানি উবহু এখনো পর্যন্ত আছে। মাসি টাঙ্কি ভরি ভরি লর, টাঙ্কি ভরি ভরি লর, যারা বদর যার তারা। তাহলে আল্লাহর মাহবুবত দিন নফর দিলে কিছু আছে? দিন নফর দিলে কিছু আছে? ক্যা আল্লাহ নবী কদ আল্লাহ ইউতি ওয়া ইন্নামা আনা কাসিমুন। আল্লাহ আর দে আই বন্টন করি, অর্থাৎ আল্লাহর ধনভাণ্ডারের মালিক আল্লাহ আর বানাই আই বন্টন করি, আই বন্টন করি। বড় করে কও সুবহানাল্লাহ। তা আল্লাহ নবীরে বানাইলি আল্লাহ তুমি কি ফুরে গিয়ে না বেয়া হল? আচ্ছা ওরা হসায় ওগো সারা করতেন যদি এক হাজার গো সারা ধরায়, ওই সারা কোন মধ্যে অদ অদ তারে ন তার এই হল্লানো দুশ্মন রসুল তো নাই। আল্লাহ বলে নবীরি দিয়ে আল্লাহ খাইলেও বই থেকে গালবাস গালবাজি করে তো খোদার লয়, গালবাজি করে তো নবীর লয়। আর আজিয়ে নবী ব্যস্ত দিন পারে, নবী জমজম খাবেন না পারে, নবী সাফার ওষুধ খাবেন না পারে, তোরা কেন করে ব্যস্ত দি ফেলর? ইয়া ইয়া বড় লাই ব্যস্ত দি ফেলে নাই নে নাই রে। এরা আর ভাই বিএনপি যারা করে ইতারা ইয়া বুঝুক। আর তিন যাতে হইতাম আকিদের কথা বিএনপির ভাই হল আর গালাগালি করতু হয়তো ওর সুন্নি মুলুই হল ইতারা হয়তো মাঠত আছে না, ইউ না না মাঠত নামি কি শাপলা সতর যাত ওয়াবি হল নামি গিয়ে তখন ইউ না না মাঠত নামি কি মানে বিড়াইলের কোনো সার নাই। ইয়া ইয়া আরে বাঁশখালী যাইলি বিএনপির নেতা হলে হুজুর অন যতদিন বাঁচি থাকুন আজীবন অনর ফিসি দি অনর ফিসি দি আর আসি আগে আর কেয়ার বার একটু ন অকথা হইতে অকথা কোরআন হাদিস জিয়ান আসিয়ান হদি তোমার তো ফোন ন লাগে ইয়া জাতি তারা তোমার আল্লাহ বিয়া ভাই করে ইয়া তোমার তার আর আল্লাহ গোসা হয়ে যাবে না।
সুন্নি আলেম আকিদে তো নলরে আর দুও গই অবস্থা বালা দেখে দিয়ে সুন্নি হলর আওয়ামী লীগের দালাল রাখের যারা কথা আওয়ামী লীগের তো আওয়ামী লীগের ভোট করছি দেখি ইতার হলো ভোট করছি না ওটা ইতারও ইলেকশন হতে সে আরো আসছি দেরি, তোরা ইলেকশন হচ্ছে আরো আসছি দেরি। আর কি তার দালালি করছি না, এটি লেখান রেকর্ড দেখাচ্ছ না, দালালি করছি এটি লেখান রেকর্ড দেখায় পারবো না দেখায়। সুন্নি আলরুর হন সময় নিয়ত খারাপ বললি আজিয়া কইর হনক সুন্নি আলেমরে অ্যাটাক করে কথা কইলি ওয়ার ওয়ার বোতলাক কিতাব বলতেছে না কই দিন কিতাব বলতেছে দে সুন্নি হন আলেমরে এহানত গলি কুফরি হয়, কুফরি হইলি বো তালাক দন করতে না, তুই কাফরে গিয়ে বো মুসলমান বিয়ে অন অন ভাগি
সুন্নি আলেম যদি অলি হলো এটা অ্যাটাক করে এই
সুন্নি আলেমে
এই অলি হলো যদি হয় ইবে মাজার না ইবে মাজার ইবে মাজার ইবে মাজার নোয়ালিবে জায়গা নাই ইলে হয়ে যায়
ধরো ইন মূলই ন ইউন এসব বংশগত বংশগত গোলামের গোলামের বংশ বুঝলি ইনরে ইনর বাফরে ল্যাংডা বাঁধিয়েছি দে যে সুন্নি মুলুই সুরাই এবারে লাড়ি দিয়ে দেখাই দিবে অলি না এবারে মাজারকে খুঁজছি তে তাহলে হইতে মুলুই বললে কিছু বংশীয় মানুষের ফোন করে না বলে কিয়া আই সাদি আই সিরাজি পন্দমদ है কমজাতরা কমজাত अगर বুজুর্গ শুয়ত রমজ দেহেত উস্তাজরা কমজাতর পরে এলম নদিস কমজাতর পরে এলম দিলি ইটা আজে বাজে কইব ইন কুবংশর ফ ইনর কথার কোনো শেষ নেই। ইন I I বুঝি অনেক কি কই ইনর কথার কোনো শেষ নেই। সমস্ত সুন্নি আলেম এলম হমক বেশক ইন বেগুন আর মাথারু সুবহানাল্লাহ বেগুন আর মাথারু এলম বেশক হমক আকিদা আছে তো ফুরই। আল্লামা নঈমুদ্দিন সাহেব যাতে মারণ মাঝে ওয়াইজ কর আর বহুত সুন্নি বললি হলেন সে গুজি ন, কারণ বহুত বড় বড় আলেম বই তখন বুঝছি নঈমুদ্দিনে ওয়াজ কর তাই বহুত বড় বড় আলেম হলো ভিতরে ভিতরে হিংসা করছি জানাজার মারত শিয়ার করছি খাঁদি খাঁদি খদি বেদ খাচ্ছে এলমের শরীয়ত যদিও অন্যান্য উজুরের মোকাবেলায় ক্ষমতাকে এবার আশেকের রসুল হিসেবে এবার দরজা ইমাম শের বাংলার দরজা গিয়ে শের করছি শের করতে বাধ্য হই জানাজার মারত খাঁদি খাঁদি জিন হিংসে করছি।
তাহলে আশেকের রসুল হইলে ইতারা আল্লাহ রসুলের কাছে যেতে পারে। বহুত এলমদার ফরিলই আশেক ন কিন্তু দরজা নেই। আর খসাই ইমাম শের বাংলা জুড়ে এখনো পর্যন্ত মেসি যে ভালোবাসে আর প্রজন্ম হলো যে ভালোবাসে, অথচ তারা নাও দেখে আটপান্ন বছর ইয়ে ইন্তেকাল ফরমাইন দে। আজও ইমাম শের বাংলার নাম হইলি এখন ফল, কিন্তু হুজুরের জমানা আরো বড় বড় মুহাদ্দিস হল আছিল, ইতারার খবর নিশানা নেই। তাহলে আশেকের রসুল বনো।
মোকাবেলা করছি তো
হ্যাঁ
মোকাবেলা করছি
আইন কথা লারে নদ্দুন আই বিষয়ের তাকে টাইম কম। বদরত হুজুর পৌঁছু গই এলা ফটো দি ফানি টানি খাবাই এর ফানি টানি লইয়ের পৌঁছু গই। আমার যাইসা দে এটা জাগা জিয়ান শক্ত ইয়ান কাফের হলো দখল করে ফেলে গিয়ে দুধু বালুসর ওরা মারলে ঠ্যাঙ্গল গুজে এটি লেখান জায়গা আছে। আল্লাহ নবী কদ সাহাবা এই বালুর ইয়ান মধ্যে তাম্বুটা খো খদুজুর ঠ্যাং দিলি গল গই নেলাতে আর গলাতে তো টাইম যাবি গই কাফের হলো আর আর গিরি ফেলিব হুজুর কেন করতাম খদবা তোমার আর কই দি বালু বালু সরা তাম্বুটা খো। লামকানোর খোদা যদি আর আর রাজি থাকে, লামকানোর খোদা আর আর ফক্কে থাকে, তৈলি খালিয়ে যুদ্ধ হইব তো খালিয়ে দেখিবে দিয়েন বালু সর নাই, ইয়েন শক্ত সরে গিয়ে আজি রাতি আসমান উত্তুন অনব্রত বৃষ্টি হইব দে, বৃষ্টি ফুটতি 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 ফুটতে বালু সর ইয়েন শক্ত হয়ে যাইব, আর কাফেরল যারা জাগা লইয়ে এটা একেল একেল ফানি হয়ে যাইব। ইন খন খদে ইন খন খদে আর নবী খদে ইন আর নবী খদে আর হলি কি কইতাম বেড়া কত দি খুশি করে দেরি যায় না যুদ্ধ করে বেল্লায়। এই এড়িলে যাতে আকিদে নাই ইন বেঈমান কাফের। আর সাহাবায় খদা ভাই আর নবী কই দে আজ রাতে বৃষ্টি হইব, আর নবী কই দে বালুচর ইয়ান শক্ত হয়ে যাইব, বস আর তার কোনো ভয় নাই। একবারে ষোলো আনা নবীর বিশ্বাস আছিল বড় করে সুবহানাল্লাহ। তাম্বুটাকে ফেলিয়ে তাম্বুর ভিতরে বইয়ে রে মগরিবের নামাজ পড়ছে, ইফতার করছে, গোল করে বইয়ের ব্যাগ করলে রুজুর ইফতার করছে। মগরিবের নামাজের পর বাদ দিয়ে নিলি দে সাহাবা ঘরটা বেড়া বেড়া কাঁদে চকুর ফানি ফেলে ফেলে। ওই কাফের হলে দূর দূর করে দে তলোয়ার তলোয়ার বাড়ি মার দে জন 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 আওয়াজর গোড়ার খুঁড়ে খন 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 আওয়াজর ওরে বাহাদুরি দেখি মুসলমান ঘরটা বেড়া খাঁদে দি। আর নবী কয় দে ও বইয়ু অনরা মাঝে মাঝে দিয়ে দৌড় দিয়ে না খেয়াল লড়িছি কি নইলে কুমার বন্ধ করি দাও। আর ইন ক্যাসেট করি লাভ আছে না। আয় কদিন সিটেঙ্গে ভাষা কথাবার্তা কই ইন ঘরে গেলে ক্যাসেট ইন শুদ্ধ ভাষা কয় দিই তারা রতন করিবে।
ইংরেজি আকিদে মজবুত।
সালাত সাইয়া আনবি খোঁজে যুদ্ধ বোধ খালি গিয়ে সাহাবল আজিয়া খান্দের আরে যুদ্ধ কেন করছুম আসাবা তোরা কিল্লা খানতে লাগবে মনের দুঃখ না আরে কিনে বুঝে খ না। গুজরে খান্দুড়ি খদ্দ রসুল খালি আয় শহীদ হইলি আর ফোয়া এতিমে বুধে খাদির দিন আয় খালি শহীদ হইলি আর বিবি স্বামী হার বুধে খাদির দিন আয় আগামী খালি শহীদ হইলি আর খলজের টুরা মা বাবার খলজের মধ্যে সেল ফরিবুদে খাদির দিন নবীরে খাদির দে আর তিনশো মানুষের মাঝে তুন এই এক হাজার সৈন্য চাপটা মারিয়ে রে সোনার মদিনার সাইরে উঠাইলে যাবে বলে ডল্লা দে। অনরা আড়াই বিলে বলে ডরাই রসুল অনরা কোনো আড়ার বুকুত্তর খারি নিবে গুনি এক হাজার এনে চাপটা মারি এটা লেখা দিদি মা বাবার লাই ন ফুসি লাই ন বিবি লাই ন বড় করে খস সাহাবারা কি দেখেননি হুজুর হচ্ছে তোরা ঘরটা তাম্বুর মেঝে থাকো আর ঘরটা আলয় আয়ু খন মানুষ যুদ্ধ করছি খালি চলো সান্নিভর আছে চোদ্দ তারিখকে চাই পনেরো ষোলো তারিখ সানিয়ের বোধ ফোয়ার না আর চলো যাই পরিদর্শন মাড়োর মাঝখানে গিয়ে মাড়োর মাঝখানে যাই রসুল আদিকা অলরে এড়িলে খোড়া করি এনে টান দিয়ে মেডিরে টানি ফেলি তো খদে সাহাবা আই এবার টান কিনলে দিয়ে খো এবার টান কিনলে দিয়ে খো চাই। তো সাহাবা বলর আদব আল্লাহু ওয়া রাসূল আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং রাসূলে বেশি জানে দে আর ন জানি টানিবে কিনলে দি। আর খুদ্দ যাইয়ের নবী আরোগ্য টান দি সাহাবা এবে কিনলে দি দে ওয়াদা আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। আর খুদ্দ যে টান আরোগ্য দি আবার অদা দে উত্তর আল্লাহর মাহবুবে কই দি সাহাবা বলে কই দি দে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। তার মানে টানিউর ব্যাগুন কিনলে দে আল্লাহ দে আল্লাহর নবী জানে দে। বড় করে হো সুবহানাল্লাহ। দুলুর যাইজি হুজুরে আছে আবা সংখ্যা কম দেয় ভয় ফেলতে লাগু গোড়া কম দেয় ভয় পাইতে লাগু, অস্ত্র শস্ত্র কম দেয় ভয় পাইতে লাগু, খানা পিনা কম দেয় ভয় পাইতে লাগু। সাহাবা ভয় ন পাইও, খালি তুমুল যুদ্ধ হইব, ফইলে টান দিয়ে দেই এই যুদ্ধের মধ্যে দাঁড়াত করি ফরি যাব দে দুটু রইয়ে ইতারার এক হাজারের প্রধান আবু জেহেল ফইলে টানত কত লইব, ওই দ্বিতীয় টান দিয়ে দি এটা কত লইব দে উতবা, তৃতীয় টান দিয়ে দি এটা কত লইব দে সাইবা। তারা তিনজন বড় বড় নেতা, তারা কতল আনার পরে তোমার হাতন মধ্যে কতল ঐতি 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 সত্তর জন কতল হইব। ইয়ার পরে আরো সত্তর জন তোমার হাতন মধ্যে বন্দি হইব দে, জিয়ন ব্যাগুন বড় বড় পয়সাওয়ালা বড় বড় পয়সাওয়ালা কোটিপতি হল, আর গুণ ব্যাগুন মাধ্যর খাইয়ে রে যে জিন্দি পারেন দি দাইয়ে যাইবে গই, তোমারা আসর রাজান দিবের আগে আগে বিজয়ী লাভ করি ফেলাইবে। ইন ব্যাগিন এলমে গায়েব না আজিয়া কবিলর, অর্থাৎ আগামী খাল কি হইব ইন রসুল আজিয়া কবিলর, যদি আগামী খাইল অদ অদ হই দয় তাহলে ইন ব্যাগিন এলমে গায়েব না অসুখ গই নমতে গায়েব টাইপ ইন ইতারা নচিনি পারল, নাহলে বেট হইব কথা জোয়ার আনিবে না। আজিয়ে জিয়েন কই ফেলি আগামী খাল এন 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 হইব, ইন যদি আগামী খাল অদ অদ হই দয় ইন এর খদে এলমে গায়েব, ইনের কি হদে? তাই এই ওয়াবিওয়ালা জীবনত এলমে গায়েব জানা দিয়ে মানিলাম না, মানেন না, শিরিক হইব খ। তাই নবীর এলমে গায়েবের যাবে না মানে এটা নবীরই মানি না। এই নয় বললো ফিলাতে ব্যস্ত দিদি, ব্যস্ত দিদি ইতের গয়ে হাত দোয়া চাই সাতাত্তর মোবাইল হুজুর আর ফাল্লা মার খাতো গোবর দিও ফাল্লা মার খাওয়ারে, হ্যাঁ তো দোয়া চাই দিও। আরে দোয়া আর কাছে তো নাই, দোয়া তোরা অলি আল্লাহর মাজার এত সাগু শোনা, অলি আল্লাহর মাজার মাজার যাই রে সাগুই। কত বড় কমবখত যারা নবী ন মানে, ইসলামের নাম দিয়ে রে দুনিয়ার মানুষের দুঃখ দে। আইয়ু তখন সাহাবল বেগুন ফিরে এসে আইয়ের বেগুন উগর উগর হইল, অবারি ভাই আনন্দ জোয়ার আগি কেয়া কত ভাই আর নবী কি কবিলি কইতে নি খালিয়া খজন কত লইব খন খন্নান দি কত লইব চিহ্নিত করি নকশা দিয়েছি, এবং খালিয়া খজন কত লইব খজন বন্দি হইব খজন দাই যাইব গই ব্যাকিনে আর নবী ফাট ফাট কইবিলি। অবারি ভাই নবী জিয়েন আজি জবান তুর কইবিলা ইয়ান তো খালিয়া ফিল যে বাস্তব হয়, আর তো এখন ক্ষমতা জোয়ার আগি বারো করে সুবহানাল্লাহ।
ইন বেগুন সাহাবা খনেকায় তো বিরোধিতা নকর নবী এন খদির এন হইয়ের খনেকায় টিটকারি মেজিন কোনো আকিদা লইয়ের দম ভরবি দুনিয়া তুন। আকিদা মানে ইমান, ইমান লইয়ের দম ভরবি। আর নইলে আর নইলে এইসব দুনিয়া তার সিধ কলমার মধু খায়, দুনিয়া তুন যাবে সমস্ত কলমার পানি খাইয়াম জানাজার উড়নো তো নিয়ত বুতর খদ্দে এবারে আল্লাহ এবে ইমানুর ইন্তেকাল আন হয় না ওয়াতাওয়াফাইতাহু আলাল ঈমান। জানাজা বেগুনের সাক্ষী দিতে আল্লাহ এবে ইমানুর কি হই ইন্তেকাল হই জানাজা নিয়ত বুতর আছে। তুই যাত্রার সময় তো ইমান লাগবে দে। আজি এই ইমান নতুন যে লরি যাওয়ার গই ভোট দিলে না লড়ে ইয়ান আবার বললো বুঝুন আমরা বিএনপি করেন এড়ে দন গই, আওয়ামী লীগ করেন এড়ে দন গই, জাতীয় পার্টি করেন এড়ে দন গই, কিন্তু জিনুত আকিদে নাই এড়ে নদিবে। আমরা যে যে পার্টি করেন এড়ে দন গই আর মানানো করি ইন দুনিয়ার পার্টি। কিন্তু ইতারা মাজারের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার গিয়ে না হয়েছে না মাথায় বিএনপি সরকার গিয়ে না, বরঞ্চ গরম গরম বক্তব্য রেখে মাজারের বিরুদ্ধে মাজারের যদি দ্বিতীয়বার হামলা হয় ইয়ানোর ইয়ানোর বদলা চরম হইব, ইনুর বিএনপির বড় বড় নেতা হলো বক্তব্য রেখে। বাঁশখালীর লিয়াকত আলী হই যা যদি মাজারত আত বাজাই যায় আত খাড়িলে ফেলিম। আগামীকালে আল্লাহ লিয়াকত আলী সাহেব মাহফিল আছে বাঁশখালী। হুম আই কি করে তইলে আরো পার্টি গো করি এইসব আরো দাবি করি দি আর এখনো হই দি বিএনপির নদ্যু আওয়ামী লীগের নদ্যু জাতীয় পার্টির নদ্যু আর কই নাকি আর সুন্নি হিসেবে আরো আরো দাবি করি দি। তখন অনর ফরজ করে নদী এটা দম ফুরিব, এটা নদিলি বেবেন যাবে নামাজ এড়িলে শব্দ আর কই নেব। এত বোঝন আর ভুল বুঝে। সুন্নি সংগঠন আছে বলি আজ সুন্নিয়তের অস্তিত্ব হয়েছে দে, কথা বুঝছেন না? ইমাম শের বাংলা জোরে ওকে সংগঠন ন পায়, এবে গাউসিয়া কমিটি ন পায়, এই ছাত্র সেনা ন পায়, যুব সেনা ন পায়, ইসলামী ফ্রন্ট ন পায়, হক কমিটি ন পায়, যে কোনো রকমের কমিটি হুজুর ন পায়। সুন্নি আসিল শতকরা পঁচানব্বই জন, এই হিসেবে সুন্নিয়তের বলে হুজুর বড় বলিয়ান আছিল, সুন্নি হলে বড় মহব্বত করছি, বড় করে সুবহানাল্লাহ। ওয়াবি হলে ওয়াইজ করছি দে পাবলিসিটি ন করে ওরা গুরু আছিলেন কইতে না, এই গুরু বিয়ে করতে খন ফারার মধ্যে যদি ওয়াবের মূল্য এই দয় পাবলিসিটি ন করে।
শতকরা পাঁচজন আছিল, দশজন আছিল ওয়াবি। আজি আর আর সুন্নি হল সিঁড়ি গিয়ে দিয়ে আর আর খাইচুর দেখে ইন সাহুনা বাড়াইয়ে টালা ফেলিয়ে দে, পাবলিসিটি তো নগর ভাবিও বললেও কিনে করে ভাই সাহেব ফালানা বড় উঠে না, ফালানা মাদ্রাসার মোহতম সাহেব আইয়ের মোহতম সাহেব মুফতি টুফতি না তো ন হইয়া হদ মোহতম হই দে মোহতম। পুরানো ইতিহাস আমি বলি না যাই, আর তো বহুত পুরানো ইতিহাস আছে। কথা বুঝছো? আজকাল আমরা সুন্নি হল সিঁড়ি গিয়ে দে আর নলি সুন্নি হলরে ফল্লার দালাল তল্লার দালাল ইন খন কুফরি কথাই বালানো এহানত লমাই কুফর সুন কুফর খনজ্ঞ আলেমরে এহানত গেলে কুফরি হইব। আর।